সাগর থই থই চলছে ছুটে তরী, এ আমি মুসাফির খুঁজছি বন্দর। হাল কি ভেঙে যাবে করছি তড়িঘড়ি, কুয়াশা নিল কেড়ে দূরের বাতিঘর। পুরনো তালি দেয়া পালতো আই ঢাই, এখনো কালো মেঘ আকাশে জমে নাই। আমাকে মুর্শিদ দেখাও সেই পথ, আঘাত হানবে না যে পথে কোনো ঝড়। কোন সে তীরে বসে সোনার এক মেয়ে করছে অপেক্ষা মায়াবী চোখে চেয়ে। দ্বীপান্তরে কত ঘুরেছি সৈকত, তাকেই খুঁজে ফেরে আমার অন্তর। মুর্শিদের কাছে মিনতি করি আরো, জলের সীমারেখা হোক না খুব গাঢ়। নোঙর যেন ফেলি অচিরে আলবত, সকল ব্যর্থতা নিমেষে হোক পর।